আসসালামু আলাইকুম। আমি অধম গুনাহগার কারিমুল্লাহ জেহাদি, ডায়মন্ড হারবার, সংগ্রামপুর। সর্বপ্রথম আল্লাহর কোরআনের একটা আয়াত পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। গতকাল রাত্রে দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলা এলাকা মতিলালের জলসায় আলহামদুলিল্লাহ আমি উপস্থিত ছিলাম। কোনো মানুষ, কোনো একজন ব্যক্তি অনেক চক্রান্ত করেছিল, প্ল্যান করেছিল। সমস্ত উত্তম প্ল্যানকারী, সবার থেকে উত্তম প্ল্যানকারী হলো আমার আল্লাহ। খাস করে আমার বাংলার ভালোবাসার যুব সমাজ, তরুণ সমাজদের জানাচ্ছি, আলহামদুলিল্লাহ গতকাল রাত্রে ঢোলা মতিলাল এলাকায় আমি বিশেষ করে মতিলাল গ্রামবাসীকে এবং ঢোলা এলাকার আশপাশ থেকে, ভগবানপুর, ঢোলা আশপাশ এলাকা থেকে যত মানুষ ছিল, আমার অন্তরের অন্তরের স্থল থেকে তাদের মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, বাংলার মানুষ, ঢোলা এলাকার মানুষ, ফকির সাহেব হুজুরের এলাকার মানুষ অতি ভদ্র এবং ভালো। ওরা আলেম উলামাদের ইজ্জত সম্মান কেমন করতে হয়, মেহমানদারি কেমন করতে হয়, গতকাল আমি তাদের ব্যবহার দেখেছি। মতিলালের মানুষের জন্য, ঢোলা এলাকার মানুষের জন্য আমার অন্তরের অন্তরের স্থল থেকে আমি এতিম ছেলে দোয়া করি, আল্লাহ যেন ঢোলা এলাকায়, মতিলাল এলাকায় আল্লাহ ওদের রুজি রোজগারে বরকত দেয়, ওদের মৃত আত্মীয় স্বজনের কবরটা যেন আল্লাহ নূর দিয়ে ভরিয়ে দেয়। আরো ধন্যবাদ জানাচ্ছি ঢোলার কৃতি সন্তান, যোগ্য মায়ের যোগ্য আওলাদ, লড়াকু সৈনিক, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় ভাই তাজউদ্দিন সাহেব, ওনার ব্যবহার এবং ওনার অ্যাক্টিভিটি আমি মরণ পর্যন্ত ভুলব না। ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আল্লাহ ওনার মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিক। আরো ধন্যবাদ জানাচ্ছি বাংলার যুগ উপযোগী বক্তা মুফতি অধ্যাপক শফিউল্লাহ সাহেব, যিনি আমার গুরু, আমার ওস্তাদ, এবং ঢোলা থানার পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং খাস করে আমার বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ যারা ছিলেন, প্রত্যেককে আমি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আপনাদের নিরাপদে রাখুক, আল্লাহ বাংলা তথা ভারতের জমিন আপনাদের জন্য নিরাপত্তা দিক, আমার নবীর দিদার নসিব করুক।
শেষে আমার ভালোবাসার মানুষদের কাছে বলবো, আমার কিছু কাটিং বক্তব্য নিয়ে এক শ্রেণীর মহল আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছে, আপনারা ঘাবড়াবেন না। আমি কারিমুল্লাহ জেহাদি কাল মতিলালের জলসায়ও বলেছি, আমার মৃত্যু যেখানে যেদিন যে টাইমে লেখা আছে তার এক সেকেন্ড আগে আজরাইলও আমাকে নিতে পারবেন আল্লাহর ইশারা ছাড়া। আমরা ভয় করি আরশের মালিক আল্লাহকে। মৃত্যু ছাড়া কারিমুল্লাহ জেহাদি হকের আওয়াজ বন্ধ হবে না। যত চক্রান্ত করুক এ মাথা আল্লাহ ছাড়া কারোর কাছে নত হয়নি, হবে না। যদি কারোর কাছে নত হতো তাহলে গতকাল আমি মতিলালের জলসায় যেতাম না। আমি এটা বিশ্বাস করি, যা কিছু হয় আল্লাহ থেকে হয়। কোনো দুধ খা মায়ের লালের ক্ষমতা নেই কেউ কাউকে ক্ষতি করবে, চক্রান্ত করবে। সকলে ভালো থাকবেন। আরো একবার আমি সকলকে, আমার অনেক ভালোবাসার মানুষ, যুবক, জুয়ান, তরুণ, নওজোয়ান, আলেম উলামারা আমাকে বহুত সাপোর্ট করেছে। মতিলাল জলসা কমিটি, আমি বাংলার মানুষদের বলবো যে মানুষের ব্যবহার কেমন হওয়া উচিত এবং মেহমানদের সাথে কেমন ব্যবহার করা উচিত, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এসে দেখে যাবেন। বিশেষ করে ঢোলা মতিলালের মানুষের জন্য আমার ভালোবাসা অনেক বেড়ে গেছে। ঢোলা এলাকার মানুষ, আমি আগেই বলেছিলাম, ওরা আমাদের ফকির সাহেব হুজুরের এলাকার মানুষ। সুতরাং আল্লাহ ওদের ভালো রাখুক। আমার ওস্তাদদের, আমার সাথী ভাইদের, আমার যোদ্ধা ভাইদের, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একটা সৈনিককে আল্লাহ সকলকে ভালো রাখুক। সকলে ভালো থাকবেন। অনেক আমার ভালোবাসার লোক, অনেকে চিন্তায় ছিল যে কারিমুল্লাহ জেহাদি ভাই ঢোলা মতিলালের জলসায় যাচ্ছে, কি হবে না হবে, কি হয়েছে না হয়েছে। সারাদিন লোক আমাকে ফোন করছিল। আমার তো কাল দুটোই তুলেছিল, ভোর চারটেয় নেমেছি, বাড়ি এসছি ছটা সাড়ে ছটার দিকে। সুতরাং আমি ঘুমাতে উঠতে দেরি হয়েছে। আর বসিরহাটে জলসা ছিল, বৃষ্টির কারণে হয়নি, তো আমি অনেকের ফোন তুলতে পারিনি, অনেকের ফোন তুলেছি। আলহামদুলিল্লাহ, এটা মনে রাখবেন, এটা কারিমুল্লাহ জেহাদি, আমার মায়ের দোয়া আমার পিছনে আছে, আমার ওস্তাদদের দোয়া আছে, পীর সাহেব পীরজাদাদের দোয়া আছে। আমরা পাকাল মাছ নয়, মনে রাখবেন, আমরা শিং মাছ। পাকাল মাছ হাত থেকে বেরিয়ে গেলে চলে গেল, কিন্তু শিং মাছ যখন হাত থেকে বেরিয়ে যায়, যাওয়ার সময় একবার আপনার ইঞ্জেকশন দিয়ে যায়, তার কাঁটাটা ফুটিয়ে যায়, সে বুঝিয়ে যায় আমি শিং মাছ। সুতরাং আমার ভালোবাসার যুবক, তরুণ, নওজোয়ান ভাইরা, বিশেষ করে আমার যুব সমাজ, তরুণ সমাজ, যারা কারিমুল্লাহ জেহাদির ভালোবাসে, মহাব্বত করে, আমাদের ভালোবাসা নয়, আমরা রসুলের কথা বলি, হক কথা বলি, সমাজের প্রতিবাদী কথা বলি, যার কারণে যুবক জোয়ানেরা আমাদের ভালোবাসেন, মহাব্বত করেন। আমার ভালোবাসার যুবক, আমি বারবার বলি, আমার বাংলার যুব সমাজ, এরা গুনাহগার হতে পারে, কিন্তু এরা আমার নবীর দুশ্মন নয়, নবীর গাদ্দার নয়। আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু আজও আমার যুব সমাজ হয়তো মুখে দাঁড়িয়ে নাই, দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, আলেম উলামাদের বিরুদ্ধে কেউ চক্রান্ত করলে এরা সহ্য করেনি, আগামী দিনে করবে না। আরো একবার ঢোলা এলাকার সমস্ত ভাইদের, আমার ওস্তাদদের, তাজউদ্দিন ভাইকে, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতকে সকলকে ধন্যবাদ। অন্তর অন্তরস্থল থেকে মতিলালের মানুষের জন্য প্রাণ ভরা দোয়া থাকবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আমার বিরুদ্ধে যারা অপপ্রচার ছড়াবে আপনারা কেউ কান দেবেন না। এক মুখে শুনে বিশ্বাস করাটা ইমানদারের কাজ নয়। কসম খোদার, আমি মাথায় টুপি নিয়ে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অনেকে কোরআন হাতে নিয়ে মিথ্যা কথা বলে, কোরআন শরীফ হাতে নিয়ে। অত নিচু জায়গায় আমরা নামতে পারি না, পারবো না। সুতরাং আমি কোনোদিন কোন আলেম উলামা বক্তার সঙ্গে আমি আগে কারোর সঙ্গে লাগিনি, কেউ লাগলে আমি তাকে ছাড়ি না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।